আমাদের বিশিষ্ট নেতা সশস্ত্র সচিব আব্দুর রব সাহেব ষড়যন্ত্রমূলক বহিষ্কার আদেশ অবিলম্বে প্রত্যাহার করার জন্য নেতৃবৃন্দের নিকট বিনীত আহ্বান জানাচ্ছি।
Nirmata tv, নতুন কিছু সৃষ্টি।
মানি না, মানব না। শেখ আব্দুর রবের বহিষ্কার।
ষড়যন্ত্র বহিষ্কার। মানি না, মানব না। ষড়যন্ত্র বহিষ্কার। মানি না, মানব না।
আমাদের আজ মানববন্ধন সাতবাড়িয়া ইউনিয়ন বিএনপির উদ্যোগে এবং ভায়না ইউনিয়ন বিএনপি, আমরা এই মানববন্ধন করতেছি। সুজানগরের জনপ্রিয় নেতা শেখ আব্দুর রউফ, উপজেলা বিএনপির সদস্য সচিব, তাকে ষড়যন্ত্র করে বহিষ্কার করা হয়েছে। আমরা তার বহিষ্কার আদেশ প্রত্যাহারের জন্য আমাদের এই এক মানববন্ধন। আমরা কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে আমরা অতি দ্রুত আকুল আবেদন করছি যে শেখ আব্দুর রবের বহিষ্কার আদেশ প্রত্যাহার করে আমাদের মাঝে আবার রাজনীতি করার সুযোগ করে দেন।
বিএনপির সংগ্রামী সদস্য সচিব শেখ আব্দুর রউফ ভাই, তিনি একজন জনবান্ধব নেতা। তাকে একটি কুচক্রী মহল দাবিয়ে রাখার জন্য ষড়যন্ত্রমূলকভাবে তাকে বহিষ্কার করেছে। আমরা সাতবাড়ি ইউনিয়ন ছাত্রদল অবিলম্বে সুজানগর উপজেলা বিএনপির সদস্য সচিব শেখ আব্দুর রউফ ভাইয়ের বহিষ্কার আদেশ প্রত্যাহার চাই।
বিএনপির সদস্য সচিব শেখ আব্দুর রবের এই ষড়যন্ত্রমূলক বহিষ্কার আমরা মানি না। এই ষড়যন্ত্র বহিষ্কার থাকলে আমরা সবাই তাকে, আমাদের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শ্রেষ্ঠ ছেলে তারেক রহমানকে জানাচ্ছি, তাই আপনি অবিলম্বে আমাদের এই শেখ আব্দুর রবের ষড়যন্ত্রমূলক বহিষ্কার প্রত্যাহার করুন। এই দাবি।
ষড়যন্ত্র বহিষ্কার। মানি না, মানব না। ষড়যন্ত্র বহিষ্কার। মানি না, মানব না। রব শেখের বহিষ্কার। মানি না, মানব না। রব শেখের বহিষ্কার। মানি না, মানব না।
নিতে হবে তুলিয়া। রব নামের হুলিয়া। নিতে হবে তুলিয়া। রব।
জিনিসটা একটু লাড়লে ভালো লাগে।